আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা উৎপাদক বিশ্লেষণ দেখেছিলাম, আজকেও আরেকটি উৎপাদক বিশ্লেষণ ও ম্যাথ আমরা করব। সেটা হচ্ছে x² + 4x + 4। তো এটা হচ্ছে আসলে অনেকটা কনফিউশন এটা তৈরি করে, কারণ এখানে ফোর এক্স আছে, আবার এখানেও আছে ফোর। তো এটা আসলে কিভাবে করতে হবে আমাদের অনেকেরই করতে সাধারণত ঝামেলা হতে পারে, তাই না? তো আমরা আগে ম্যাথটা তুলে ফেলি। সেটা হচ্ছে x² + 4x + 4। এখন মিডিল টার্মের যে নিয়মটা, সেটা যদি আমরা বলি, মিডিল টার্মের নিয়ম হচ্ছে যে এই মাঝখানের রাশিকে ভেঙে এমন রাশি করতে হবে, এমন দুটি রাশি তৈরি করতে হবে যে দুটো রাশি গুণ করলে লাস্টেরটা হবে আর যোগ করলে মাঝখানেরটা হবে। তো আমরা কি করে দেখি যে এক্স স্কোয়ার দিলাম, এখানে আমরা যদি টু এক্স দিই, আবার যদি টু এক্স লিখি প্লাস ফোর লিখি, তাহলে আমরা দেখব যে টু এক্স আর টু এক্স গুণ করলে কি হয় ফোর, আর এই দুটো যোগ করলে কি হয় মাঝখানেরটা, ঠিক আছে? তাহলে এবার আমরা কি করতে পারি, এক্স কমন নিলাম, এখানে থেকে এক্স প্লাস টু, আর এখান থেকে আমরা কি নিতে পারি, এখান থেকে টু কমন নিলে এখানে থাকবে এক্স, এখানে থাকবে টু, তাহলে দুই পাশে আছে এক্স প্লাস টু। এবার দুই পাশ থেকে এক্স প্লাস টু কমন নিলে আবার এখানেও থাকে কি, এখানেও হচ্ছে এক্স প্লাস টু বাকি থাকে, তাহলে সেটাও আমরা বসাই দিলাম। তাহলে আমাদের অ্যান্সার কি হচ্ছে x plus two x plus two, ঠিক আছে? তো I hope math বুঝতে কোনো অসুবিধা হয়নি, হলে অবশ্যই জানাবেন। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও সুন্দর সুন্দর উৎপাদকে বিশ্লেষণ করবো ইনশাল্লাহ।